আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আমার মেজো ফুপুকে দেখার উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি। আমার সঙ্গে আমার সেজো ফুপুর একমাত্র মেয়ে সাজিয়াপা এবং আমার পাশে তারই হাজবেন্ড দুলু ভাই, আমরা একসঙ্গে এবং আমার ওয়াইফকে নিয়ে আমার মেজো ফুপুকে দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। বেসিক্যালি আমার মেজো ফুপুর বার্ধক্যজনিত কারণে উনি অসুস্থ। আমাদের ফুপুদের মধ্যে আমাদের এই ফুপুটা খুবই হাসি খুশি ছিলেন। তার আজকে বার্ধক্য কারণে তিনি ঠিক মতন আমাদের সঙ্গে কথা বলতেও পারেন না, কিন্তু ওনার অনেক কথা বলার ইচ্ছা। এক সময় আমাদের ফুপু অনেক হাসি খুশি যা কল্পনা করতে পারবেন না। আজকে দেখেন উনি তার বার্ধক্যর কারণে উনি ঠিক মতন আমার সঙ্গে কথাও বলতে পারছেন না এবং ওনার ভাষাগুলো ঠিক মতন বোঝাও যাচ্ছে না, তবে চেষ্টা করছে আমার সঙ্গে কিছু কথা বলার জন্য। সবাই দোয়া করবেন আমার মেজো ফুপুর জন্য, উনি যেন সুস্থ থাকেন।
আর খুব ঘনিষ্ঠ বান্ধবী দুজন ছিল, হ্যাঁ। হুম।
কেন আমার
না না, খুব আপনার শরীরটা খারাপ, আপা বলে যে তখন খুব শরীরটা খারাপ হয়ে যায়। শুক্রবারে শনিবারে দিছে না?
একা একা করে স্লো স্লো লাভ সবাই একসাথে উঠাবো।
না, ও ইউটিউবে ইউটিউবে ভাইয়াকে বলে দাও।
ভিডিও ভিডিও করে ও ইউটিউবে
হ্যাঁ, ভাইয়াকে বলে দাও।
মনোটাইজেশন হয় না।
মনে হয়ে গেছে।
হ্যাঁ, মনোটাইজেশন হলে তো টাকা আসবে। দেখো আমি আমি তুমি বসো,
আমার ভাইয়া
মনে করে দুই চারটা করলে তুমি নিজে নিজে কথা বলা শুরু করবে। ওই আরে না, রান্না বান্নার অনুষ্ঠান হয় না।
না কোনো এখন আর কোনো
এই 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 যে শব্দটা ইউজ করবো না, একটু করে পাওয়া যাবে আগ্রহ।
হ্যাঁ, আমি এক সময় বলি, আরেক সময় বলি আমার করতে ইচ্ছে করে
মানুষ মানে মানে আগ্রহ না, আগ্রহ না থাকলে কিছু হবে না। আচ্ছা চলো সাথে।
জীবনে শুনে আল্লাহর কাছে এই কথাটাই বললাম যে বাবার জন্য যে আল্লাহ সিয়ামের জন্য আল্লাহ, কারণ একজন অসুস্থ হলে হলে হ্যাঁ সিয়াম কেন নিজের একটা মুসলমান ভাই, আবার অমুসলিমের জন্য দোয়া করে আল্লাহ ওদেরকে হেদায়েত করে, কিন্তু আমার মুসলমান
আমি আল্লাহকে বারবার এটাই বলছি। সিয়ামের উসিলায়, সিয়ামের উসিলায়। এই এদিকে আয়, এদিকে আয়। এদিকে বস। চা নাও।
দেড় বছর তিরিশ হাজার এত কম, ও ওখান থেকে চেষ্টা করছে, ঢুকেছিল
লিচুগুলো দেখা যায় না। অনেক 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 মজা হচ্ছে।
হ্যাঁ,
আরে তুমি আমাদের সাথে যেন উঠে সরো না।
সবাই মিলে হাতে হাতে নিয়ে কেটে যাবে। আরো চেয়ার হ্যাঁ,
ঠিক আছে,
বেশি খাওয়ায় না, বয়স হয়ে গেলে যা খাচ্ছে আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে ঘুরাও।
হ্যাঁ, আবার একটু পরে খাবে।